কালো ভুনাটা করছেন, এটা অনেকটা পরিমাণ কালো দেখা যাচ্ছে, এটা থেকে কি আপনি কালো জিরা ইউজ করতেছেন? মানে দেশি হাঁস বলে চালাচ্ছেন, কিন্তু এটা আসলে বেলজিয়াম হাঁস। আপনার খিচুড়ির পরিমাণটা বেশি মনে হচ্ছে আমার কাছে। কাস্টমারকে কি এই পরিমাণই দেন? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা ঠিকানাটা বলে দেবেন এবং এটা দোকানের নামটা বলবেন।
দোকানের নাম হচ্ছে আব্দুর রাজ্জাক ক্যাটারিং, মিরপুর দুই, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেট।
কি কি আইটেম বিক্রি করতেছেন এখানে?
এখানে আমাদের অনেক খাবার আছে। মূলত যদি আমরা মোটামুটি কয়টা আইটেমের কথা বলি আপনাকে, সেটা হচ্ছে এটা হচ্ছে কোয়েল পাখি, এটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা। এটার সঙ্গে থাকবে রাইস, তিনটা আইটেম থাকবে, সাদা ভাত, পোলাও, খিচুড়ি, তিন আইটেমের সঙ্গে আমাদের তিন পদের ভর্তা থাকবে, সালাদ থাকবে এবং এই কারিটা থাকবে। এটার প্রাইস আসবে একশো পঞ্চাশ টাকা শুধু এটা।
ভর্তা যেটা দিতেছেন এটা কি ভর্তা আনলিমিটেড দিতেছেন?
জি ভাইয়া, ভর্তা সালাদ আনলিমিটেড, যতটুকু লাগবে আপনারা নেবেন, কোনো সমস্যা নেই।
শুধু অপচয় করা যাবে না।
শুধু অপচয় করা যাবে না এবং বলবেন শুধু ভাইয়া, বলবেন ভাই আমার একটু যেটা লাগবে বলবেন, শুধু আমরা দিয়ে দিব। আমরা
আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার খিচুড়ির পরিমাণটা বেশি মনে হচ্ছে আমার কাছে। কাস্টমারকে কি এই পরিমাণই দেন?
জি আমরা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করি সবার থেকে একটু।
কারণ এই পরিমাণ ভর্তি রাইস আমি কোনো দোকানে দেখি নাই। যদি কাস্টমার যদি এই পরিমাণ না পায় তাহলে আমার ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করবে যে এই পরিমাণ রাইস পায় নাই তারা।
আচ্ছা ঠিক আছে, আমি এই পরিমাণে দিব কাস্টমারকে, এই পরিমাণে দিব, কারণ আমরা যে কথাগুলো বলি কাজের সঙ্গে মিল না থাকলে আসলে একটু ভালো দেখাবে না এবং আমাদের বিজনেস ভালোভাবে চলবে না। এখানে আমাদের আছে কালাভুনা, কালাভুনা আছে। এটা হচ্ছে আপনার যে পরিমাণ থাকবে, বড় পিস চার পিস, যদি পিস কোনোভাবে ছোট হয় পাঁচ পিস থাকবে, চার পিস পাঁচ পিস এর মাঝামাঝি থাকবে। এটার প্রাইস আসবে দুশো টাকা। এটার সঙ্গে রাইস থাকবে তিনটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রাইস সেম, ভর্তা এই পরিমাণে থাকবে, সব কিছুই এই পরিমাণ সেম থাকবে। এটা এটার প্রাইস আসবে শুধু দুশো টাকা, মাত্র দুশো টাকা আসবে।
আচ্ছা, দুইশো টাকায় যে কালো ভুনাটা আপনি দিতেছেন, এই কালো ভুনার মধ্যে কি কোনো হাড্ডি বা চর্বি থাকবে না শুধু সলিড মাংস থাকবে?
না, অবশ্যই হাড় চর্বি থাকবেই।
আচ্ছা, কত পিস হাড্ডি থাকবে, কত পিস চর্বি থাকবে?
জি আমরা যদি পাঁচ পিস যদি দেয়, অবশ্যই এক পিস হাড় এক পিস চর্বি থাকবে, চার পিস চর্বি।
এক পিস হাড় অথবা চর্বি না, এক পিস হাড্ডি এক পিস চর্বি, তার মানে দুই পিস দিবেন আপনি?
হ্যাঁ, পাঁচ পিসের সঙ্গে দুই পিস থাকবে, পাঁচ পিসের সঙ্গে দুই পিস থাকবে। আর যদি পিস সলিড হয়, বড় হয়, সেক্ষেত্রে এক পিস থাকবে।
না, আমার প্রশ্নটা আপনি বুঝেন নাই মেবি। আমি বলছি পাঁচ পিস আপনি এখানে যে মাংস দিতেছেন এর মধ্যে মাংস কত পিস থাকবে, হাড্ডি কত পিস থাকবে, চর্বি কত পিস থাকবে? যদি বলেন আমরা অনেক দোকানের মধ্যে করছি, যেমন ওনারা তিন পিস মাংস দেয়, এক পিস হাড্ডি অথবা চর্বি দেয়, টোটাল চার পিস। আপনি বলতেছেন পাঁচ পিস, এর মধ্যে হাড্ডি চর্বি থাকবে কয় পিস?
হাড্ডি চর্বি দুই পিস থাকবে,
আচ্ছা, তার মানে তিন পিস আপনি সলিড মাংস দিতেছেন।
তিন পিস সলিড গোস থাকবে। জি, তিন পিস সলিড থাকবে, এক পিস হাড় এক চর্বি থাকবে।
তো দর্শক, আমি আপনাদের ক্লিয়ার করে বলে দিই, যদি উনি বলতে পারতেছেন না, আপনারা পাঁচ পিসের মধ্যে তিন পিস পাবেন সলিড মাংস, এক পিস পাবেন হাড্ডি, এক পিস পাবেন চর্বি, মানে টোটাল পাঁচ পিস পাবেন, ঠিক আছে?
জি কারেক্ট।
তো ঘুরায় ঘাড়ায় সেই এক জায়গাতেই পড়ে। অন্য দোকানে যেরকম আপনারা চার পিস পান, এক পিস তিন পিস সলিড মাংস থাকে, এক পিস হাড্ডি অথবা চর্বি থাকে। উনি পাঁচ পিস যদিও দিতেছে, সেটার সাথে কিন্তু চর্বিটা অ্যাড হচ্ছে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার, সেটা হচ্ছে আপনি যে কালো ভুনাটা করছেন, এটা অনেকটা পরিমাণ কালো দেখা যাচ্ছে, এটা থেকে কি আপনি কালো জিরা ইউজ করতেছেন?
না ভাই, এটা তো কোনো কালো জিরা ইউজ নাই, এটা আমরা দীর্ঘ সময় নিয়ে রান্না করি। আপনারা জানেন কালো ভুনা যেটা রান্না করানো হয় এটা অনেক সময় নিয়ে রান্না করলে তারপরে এই কালারটা আসবে। যদি এই কালার কালো ভুনা না আসে, অরিজিনাল কালো ভুনা হবে না, এটা টেস্টও থাকবে না।
এই কথাটা তো অনেক দোকানদারই বলে, কিন্তু আমরা খাওয়ার সময় যে জিনিসটা দেখি, খাওয়ার সময় আমরা দেখি কালো ভুনার মধ্যে কালি জিরার একটা ফ্লেভার পাওয়া যায়, সেটা কি পাবো না আপনি বলতেছেন?
আচ্ছা, কেউ যদি আমার খাবারে, আমার কালো ভুনায় যদি কেউ এটা প্রমাণ করতে পারে, দেখাইতে পারে, আমি তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো, শুধু আজকের জন্য না, সব সময়ের জন্য, সব দিনের জন্য।
আচ্ছা, কালো ভুনাতে যদি আপনারা কালি জিরার টেস্ট পান অবশ্যই সাথে সাথে কমপ্লেন করবেন, এবং উনি যেটা বললো এক লক্ষ টাকা, এটা অন ক্যামেরায় বলতেছেন, এটা কিন্তু রিমুভ হবে না, কারণ যখন দর্শকরা পাবে কালি মানে কালো ভুনার মধ্যে কালি জিরা পাবে তখন কিন্তু তারা ঠিকই কমপ্লেন দেবে।
জি জি ভাই, আমি রান্না নিজে করি, শেফ আমি, সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটাই কাজের সঙ্গে মিল থাকবে এবং আমি এটাই করব।
আচ্ছা, এরপরে কোন আইটেম আছে?
এরপরে থাকবে হাঁস থাকবে আমাদের, এটা ছোট দেশি হাঁস, দেশি হাঁস, এর পরিমাণ থাকবে চার পিস থাকবে। এখানে যে চার পিস আছে পরিমাণ ঠিক সেম এটাই থাকবে। এটার সঙ্গে রাইস পূর্বে যেটা বলেছি তিন আইটেম থাকবে, পোলাও, খিচুড়ি, সাদা ভাত, সঙ্গে তিন পদের ভর্তা থাকবে, সালাদ থাকবে। প্রাইস আসবে এটার শুধু দুশো টাকা, শুধু মাত্র দুশো টাকা আসবে এটা রাইস সহ
দুইশো টাকা হাঁসের মাংস দিতেছেন চার পিস।
চার পিস, ছোট বড় হাড় গোড় মিলানো।
আচ্ছা, সেটা ঠিক আছে। এখন কথা হচ্ছে কিছু কিছু জায়গাতে দেশি হাঁস বলে বেলজিয়ামের ছোট সাইজটা ব্যবহার করতেছে দেশি হাঁস বলে, তো আপনার ক্ষেত্রে কি এরকম কিছু আছে যে আপনি মানে দেশি হাঁস বলে চালাচ্ছেন কিন্তু এটা আসলে বেলজিয়াম হাঁস, এরকম কি কিছু?
না, এরকম কিছু না, আমরা দেশিটাকে দেশি বলি। আজকে আমার দেশি আছে, আমি এটা দেশি বলবো। যখন আমরা রাজাহাঁস নিয়ে আসবো, বেলজিয়াম নিয়ে আসবো, তখন আমরা ওটা বলেই কাস্টমারকে পরিবেশন করব। কারণ ব্যবসা একদিনের না, রেগুলার যেটা আসবে সেটা বলতে হবে। সত্য না বললে ব্যবসা আসলে টিকানো সম্ভব না, ভালো কিছু দেওয়াও সম্ভব না কাস্টমারকে।
এটা চুই করছেন আপনি, হাঁসের চুই,
হাঁসের চুই ঝাল, সঙ্গে রসুন থাকবে, চুই থাকবে এবং মিডিয়াম সাইজ চার পিস গোস থাকবে, হাড় মিলানো চার পিস গোস থাকবে। এটার প্রাইস আসবে দুইশো টাকা মাত্র। ভাই, এটা হচ্ছে বিফ হাড্ডি।
বিফ হান্ডি, সরিষার তেল দিয়ে করা।
জি জি, এটা এটা পরিপূর্ণ সরিষা না, সরিষা এবং সয়াবিন দুটো মিক্সড আছে। শুধু সরিষাতে করলে আপনাদের খাবারটা নাকের মধ্যে ঝাঁঝালো হয়ে যায় এবং ওটা খেয়ে টেস্টি লাগে না। দুটা মিশানো আছে, টেস্ট টেস্টফুল হওয়ার জন্য দুটা মিশানো আছে। এটা পরিমাণ যে পরিমাণ থাকবে এরকম চার পিস অথবা পাঁচ পিস, ছোটো হলে পাঁচ পিস থাকবে, যদি বড় সাইজ হয় চার পিস থাকবে। এটা প্রাইস আসবে দুশো টাকা রাইস সহ। রাইস থাকবে সাদা ভাত, পোলাও, খিচুড়ির সঙ্গে তিন পদের ভর্তা থাকবে।
আচ্ছা, চার থেকে পাঁচ পিস যেটা বললেন সেটার মধ্যে হাড্ডি কত পিস দিবেন, চর্বি কত পিস দিবেন, সলিড মাংস কত পিস দিবেন?
আচ্ছা, পাঁচ পিস থাকলে আপনার সলিড মাংস থাকবে তিন পিস, এক পিস হাড়, এক পিস চর্বি। আর যদি সলিড আপনার তিন পিস দিয়ে দেয়, এক পিস হাড় চর্বি থাকবে।
আচ্ছা, এরপরে কি আছে আপনার?
এরপরে আমাদের
আচ্ছা, আর একটা বিষয় আমি বলে দিই এর পরের আইটেমে যাওয়ার আগে, সেটা হচ্ছে হান্ডিটা আপনি কি বাসা থেকে রান্না করে নিয়ে আসেন না এখানে করা হয়?
আচ্ছা, আমরা এখানে কাঁচা গোশ নিয়ে আসি, এখানে ম্যারিনেট করে দিয়ে তারপর রান্না করি। এখানে আমাদের সময় লাগে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে, এখানে আমরা রান্না করি।
কারণ স্টেডিয়ামের মধ্যে কিন্তু এই জিনিসটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে কিছু কিছু দোকানদার, আমি নাম বলতেছি না অন ক্যামেরায়, কিছু কিছু দোকানদার বাসা থেকে হান্ডিটা রান্না করে নিয়ে আসে, এইখানে আনে, আনার পরে এই টাইপের একটা সিল করে, ঠিক আছে, সিল করে এরপরে কাস্টমারদের বলে যে এটা হান্ডি বিফ, এইখানেই রান্না করা হয়েছে, এই বইলা পঞ্চাশ টাকা বাড়তি নিতেছে। এরকম তো কিছু করতেছেন না আপনি?
হ্যাঁ ভাই, আমি নিজে করতেছি না, অন্য কেউ কী করে সেটা আমি জানি না। আমি কেন করতেছি না, আমি নিজেই শেফ, আমি সব ধরনের রান্না করতে পারি। এবং আমার মিরপুর ক্যাটারিং সার্ভিস আছে, আমার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, আমার দোকানের নাম আব্দুর রাজ্জাক ক্যাটারিং।
এর মধ্যে আর কি আইটেম আছে?
এখন শেষের দিকে আমাদের আইটেম মোটামুটি খাবার, হ্যাঁ ব্যাম্বো চিকেনটা শেষ হয়ে গিয়েছে, হান্ডিটা আছে।
ব্যাম্বো চিকেনটা শেষ হয়ে গেছে।
এখানে আমাদের হাঁসের হান্ডি হয়, খাসি হান্ডি হয়, তারপর চুইঝাল হবে, রোস্ট আছে, ডিম ভুনা, চিকেন ঝাল ফ্রাই, এখানে অনেক আইটেম আছে। সংক্ষেপে চাইলে আমার একটা মেনু কার্ড আছে, মেনু কার্ড থেকে আপনি আমার যে দর্শক আছে তাদেরকে দেখাইতে পারেন।
আচ্ছা, তো এই ব্যবসাতে আপনি আসলেন কিভাবে বা শুরুতে কি কি কাজ করতেন, এই বিষয়গুলো যদি একটু বলে দিতেন।
ও আচ্ছা, আমি মূলত প্রথমে আমার চাচার রেস্টুরেন্টে ম্যানেজারি করতাম, সেই জায়গা থেকে আইডিয়া, ওখান থেকেই আমি ওখানে দীর্ঘদিন চাকরি করার পরে আমি এখানে আসছি, ক্যাটারিংয়ে আসছি।
তো যাই হোক, আমরা যেহেতু শেষের দিকে আসছি, ঘড়িতে টাইম হচ্ছে একটা আঠারো, এটা দেখতে পাচ্ছেন কোনো ই করা টাইম না, এটা কিন্তু জেনুইন টাইম, ঠিক আছে। তো এ অনেক রাত হয়ে গেছে, এখন দেখি আসলে এর জন্য মূলত ওনার কিছু কিছু আইটেম শেষ হয়ে গেছে। তো যাই হোক, দেখি তাহলে খাবারটা টেস্ট করে এবং এটা রিভিউটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের খাবারগুলো চলে আসছে। মূলত এখানে আছে হচ্ছে হান্ডি বিফ। হান্ডি বিফটা হচ্ছে উনি পাঁচ পিস দেয়, এইরকম এক পিস আপনারা চর্বি পাবেন, এক পিস হাড্ডি পাবেন, এবং যদিও তিন পিস মাংস দেওয়ার কথা, আমাদেরকে এক পিস এক্সট্রা দিয়েছে, তো এটা ভালোবেসে দিয়েছে, এটা আবার আপনারা অন্য কিছু মনে করেন না। প্রাইসটা অলরেডি শুনে ফেলছেন, এর জন্য আমি নতুন করে প্রাইস বলতেছি না। এইখানে আছে হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানেও এক পিস বেশি আছে। তো আরেকটা দেখি আমরা, এটা হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংসের যে চুই ঝালটা সেটা করা। এখানে আছে হচ্ছে এক পিস, এটাও হাড্ডি আলা মাংস, হাঁসের মধ্যে অবশ্য হাড্ডি মাংস মিক্স করাই থাকে। এই হচ্ছে এক পিস, এটা হচ্ছে রানের পিস, এটা হচ্ছে হাড্ডি পুরোটাই। এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে কোয়েল পাখি, আস্ত কোয়েল দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আস্ত কোয়েল।
তো এখন বিষয়টা হচ্ছে টেস্ট করার পালা। রাইসটা এই পরিমাণ কোয়ান্টিটি যদি কাস্টমারকে দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। যদি ক্যামেরার কারণে এই পরিমাণ দিয়ে থাকে তাহলে এটা বলবো আমি একটা নেগেটিভ সাইড। তো আপনারা এই দোকানে আসলে খিচুড়ির পরিমাণটা কতটুকু পান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভর্তার আইটেমটা আমরা নেই নেই। তো যাই হোক, আমি এখন কোনটা থেকে যে শুরু করি, প্রথমে আমরা চুই দিয়ে শুরু করি, কারণ চুইটা অনেক খাওয়া হয়েছে আমার এইখানে। মূলত স্টুডিয়ামে হাঁসের মাংস যেটা চুই, এটা দিয়ে শুরু করি। আর প্লেটের মধ্যে যদি এরকম লেগ পিস আসে তাহলে আমাদের কাজটা কি থাকে? প্রথমে কাজটা থাকে হচ্ছে লেগটাকে এইভাবে ধরে, বিসমিল্লাহ। হাঁসের মাংসের মধ্যে লবণটা একটু বেশি লাগতেছে, জানি না আমার, আমি এমনি এমনি খেলাম এর জন্য লাগলো কিনা, কিন্তু মাংসটা কিন্তু অনেক সফট, ঠিক আছে। এই হচ্ছে খিচুড়িটাও অনেক ঝরঝরা। আমরা একটু ট্রাই করে দেখি খিচুড়ি যে এটা ইনহ্যান্স করতে পারে কিনা, সেটা হচ্ছে দেখার বিষয়। বিসমিল্লাহ। হাঁসের মাংসটা মানে প্রথমে খাওয়ার সময় মনে হচ্ছিল অনেকটা লবণ একটু বেশি হয়ে গেছে, তো খিচুড়ির সাথে যখন খাচ্ছি তখন মনে হচ্ছে না যে আসলে হাঁসের মাংসের মধ্যে লবণ হয়েছে, এরকম একটা বিষয়। খুবই সুন্দরভাবে মানে একদম মশলার যে কম্বিনেশনটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, যেটা মানে খুব ভালো একটা বিষয়। তবে হাঁসের মাংসটা আমরা ঠান্ডা খাচ্ছি তো একটু গরম হলে মেবি একটু বেটার হতো। আর আরেকটা বিষয় হচ্ছে আমার কাছে, সেটা হচ্ছে হাঁসের মাংসের টেস্টটা এভারেজ আছে, কিন্তু এর চেয়ে আরেকটু বেটার আমি আশা করছিলাম, যেহেতু উনি ক্যাটারিং সার্ভিস চালায়। এরপরে যে আইটেমটা আমরা ট্রাই করবো সেটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা। এই দেখতে পাচ্ছেন আপনারা, কালো ভুনার টেক্সচারটা যদি বলি, টেক্সচারটা কিন্তু অনেক ভালো। হুম, বোঝা যাচ্ছে যে এইখানে গ্রেভির মধ্যে যে কালিজিরা নাই সেই জিনিসটা ফিল হচ্ছে, খাওয়ার পরে বোঝা যাবে। আপনাদের মাংসের যদি ইটা দেখাই, এই হচ্ছে মাংস, উপরের সাইডটুকু খুবই হার্ড আছে, কিন্তু ভিতরের সাইডটুকু খুবই কিন্তু সফট আছে। মাংসের ভিতরে যে টেক্সচারটা থাকে সেই টেক্সচারটা কিন্তু একদম পুরোপুরি বোঝা যাচ্ছে। এটা আমরা একটু ট্রাই করে দেখি, সাথে একটু ঝোল নিব আমরা, তো সাথে একটু আহ গরুর মাংস কালো ভুনা নেই। বিসমিল্লাহ।
কালো ভুনাতে মানে কালিজিরা ইউজ করে নাই, এটা সত্য কথা, এটার বেলায় কোনো সন্দেহ নাই। তবে কালিজিরা মানে কালো ভুনার যে মানে অথেন্টিক একটা টেস্ট, সেই টেস্টটার মধ্যে কিছুটা কমতি আছে। এটা আশা করব যে রাজ্জাক ভাই আরেকটু বেটার করবে, সেটা আমার পক্ষ থেকে একটা পরামর্শ থাকবে ওনার জন্য। এরপরে যে আইটেমটা ট্রাই করব সেটা হচ্ছে হান্ডি বিফ। হান্ডি বিফটা এই কোয়ান্টিটির থাকে, তো আমরা একটু দেখি। হান্ডি বিফটা পুরা একদম একশো একশো সফট হয়েছে। এটা একটু ট্রাই করি আমরা, দেখা যাক কি অবস্থা। তবে মশলার পরিমাণ একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে ওনার সবগুলো আইটেমের মধ্যে মোটামুটি যে কয়টায় ট্রাই করছি মশলার পরিমাণটা কিন্তু খুব বেশি ব্যবহার করে নাই উনি। বিসমিল্লাহ। তো হান্ডি বিফের টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো, তবে এক্সট্রা অর্ডিনারি লেভেলের যেটা সেটা না। আর হান্ডি বিফের মধ্যে আসলে সরিষার তেলের যে ঝাঁঝালো ফ্লেভারটা সেটা যদি না আসে তাহলে ওই টেস্টটা আসে না, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এরপরে যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখিটা এই যে দেখতে পাচ্ছেন, কোয়েল পাখিটা কিন্তু একদম অনেকটা পরিমাণে ই হয়েছে, ঠিক আছে। তবে কোয়েল পাখিটা রাজ্জাক ভাই খুব বেস্ট করছে, এটা বলতেই হয় নিঃসন্দেহে, কারণ যেগুলা আইটেমই ট্রাই করলাম তো আমার কাছে কোয়েল পাখিটা আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি ভালো লাগলো। আর এরপরে দেখা যায় আমরা একটা আইটেম ট্রাই করব, সেটা হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট। এই আইটেমটা একটু ট্রাই করে দেখি আমরা, বিসমিল্লাহ। যে কয়টা আইটেম ট্রাই করছি সবচেয়ে বেস্ট যদি আমার কাছে বলেন তাহলে আমার কাছে মনে হলো মুরগির রোস্টটা। এরপরে যে আইটেমটা মনে হলো এটা হচ্ছে কোয়েল পাখি। আর হান্ডি বিফটা আমি বলবো ফিফটি ফিফটি। কালো বোনার টেস্টটাও বলে দিলাম, আমার কাছে আরেকটু আমি ওনার কাছ থেকে আশা করছিলাম, আর আশা অনুযায়ী হয়নি। তো যাই হোক, এগুলো আমার পরামর্শ থাকবে আমার ভিডিওতে রাজ্জাক ভাইয়ের জন্য। তো এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।